ফের SIR আবহে মৃত্যু আরামবাগের মোহনপুরের বাসিন্দা প্রভাত দত্ত। শনিবার সকালে হঠাৎই অসুস্থ হয়ে পড়ায় বাড়ির লোকজন এবং স্থানীয়রা প্রভাত বাবুকে চিকিৎসকের কাছে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার জানাজানি হতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ইতিমধ্যেই দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয় আরামবাগ মেডিকেল কলেজ এবং হাসপাতালে। যদিও পরিবারের সদস্য, তার ছেলে এবং বৌমা বলেন, এসব কোনো আতঙ্ক নয়, ওটা ভুয়ো খবর, উনি এমনই মারা গেছেন।
কিছুই তেমন হয়নি, বাবা সুস্থই ছিলেন। সকালবেলা ওর সঙ্গে কথাও বলেছে যে এরকম আমার বুক পাঁজরে একটু ব্যথা হচ্ছে, আমি চলে যাচ্ছি, ডাক্তারপত্র দেখাবো, আমি ডাক্তারখানা যাবো দেখাবো।
হুম
দিয়ে এবার বেরিয়ে গেছে। আমার সঙ্গে সকালবেলা দেখা সাক্ষাৎও কিছু হয়নি গো।
হুম।
রাত্রিবেলা যেমন খাওয়া দাওয়া নিয়মিত করে সেরকমই করেছে, কিছুই প্রবলেম ছিল না। রাত্রিবেলা আমার কাছে গ্যাসের বড়ি নিয়ে গেল, খেলো একটা, হঠাৎ তারপরে মানে রোগ জ্বালা কিচ্ছু নেই গো।
আচ্ছা, SIR নিয়ে কোনো কি আতঙ্কে ছিল?
না, কিচ্ছু এসবের ব্যাপার নয় গো। উনি সব ঠিকঠাক সব সময় করে রাখতেন ওইসবের ইয়ের জন্য, সব ঠিকঠাক ছিল।
কাগজপত্র সব ঠিক আছে? 2002 সালেও নাম আছে।
হ্যাঁ, সব আছে। আমারটা ঠিক করলো, আমি কেননা এই আমার ইয়ে 8 বছর বিয়ে হয়েছে বলে আমারগুলো সবই ঠিক করে রাখলো, ওইসব নিয়ে কোনো প্রবলেমই ছিল না।
যেটা বাইরে যেটা খবর পাওয়া যাচ্ছে SIR আতঙ্কে নাকি উনি।
না না না, ওইসব এটা ভুয়ো খবর, ওটা কোনো প্রবলেমই না। উনি সব ঠিকঠাক করেই রেখেছেন। কাগজপত্রগুলো একটু ইয়ে করে ফর্মগুলো আগে ফিল আপ করে রাখছিলেন, একটা জেরক্সের ওপর আগে করছিলেন, যাতে কোনো ভুলভাল মানে আসলটাই না হয়ে যায়, সেই জন্যই।
হুম।
বাবা সকালে 5:30টায় ঘুম থেকে উঠে দোকান এসেছিলো, এ বলছিল গ্যাস হয়েছে, পাঁজরে লাগছে বলে।
হ্যাঁ
দোকানে আসার পর আমি সকালে পড়াতে যেয়ে আমাকে ফোন করে বলে যে SIR form fill up করছিল, করতে করতেই অজ্ঞান হয়ে যায়।
হ্যাঁ
হয়ে যে চিতুবাবুর কাছে স্থানীয় ডাক্তার কাছে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ।
তো বলে যে এখানে অবস্থা ভালো নয়, হসপিটালে নিয়ে যেতে। আমরা নিয়ে গেছি, তখন ডাক্তার দেখে বলে যে আর বেঁচে স্ট্রোক হয়ে গেছে খুব এরকম।
বয়স বয়স কত হবে? আচ্ছা আচ্ছা, বাড়িতে আপনারা কে কে আছেন?
69। আমি একাই ছেলে, একজন।
আপনার নাম?
চন্দ্রকান্ত দত্ত।
হ্যাঁ,
চন্দ্রকান্ত দত্ত।
ঠিক আছে।
কি মনে করছেন?
হ্যাঁ,
কি মনে করছেন, এফআইআর কি আতঙ্কেই কি হয়েছে, SIR আতঙ্কে?
সেরকম পার্টিকুলারভাবে বিরাট আতঙ্কে কিছু নেই, তবে করছিল লোক বলছে এটাই।
হুম।
কি মনে করছি যে এখানকার মানুষের যেটা যে আতঙ্ক, SIR কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, করতে হবে, নানা রকম এ নিয়ে কালকে এখানে সব পাশাপাশি এরাও বলতে পারবে আর কি। আর আমার তো ছোটবেলার বন্ধু, আমিও এখানে এসেছি, এসে এই দিক দিয়ে গেলে একবার না ওর দোকানে না বসে না কথা বলে যেতাম না।
অনেক নাম।
খুব ভালো ছিল। হাট বসন্তপুর স্কুলে একসঙ্গে যখন পড়তো ফার্স্ট হতো, কোনোদিনও সেকেন্ড হয়নি। আর্টস নিয়ে পড়তো, খুব ভালো ছাত্র ছিল।
এখানেরই তো বাসিন্দা, ভোটার লিস্টেও তো নাম রয়েছে, তাহলে কিসের এত আতঙ্ক?
এখানেই বাসিন্দা। ওই যে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, এ করতে হবে, কালকে ওই ফর্ম নিয়ে যে এখানে যে ইয়ে আছেন আর কি, বিএলও আছে, সেও এসেছিল দোকানে।
বিএলও।
এবার দুদিন ফর্ম পায়নি, সেটাও ঘোরাঘুরি করেছে। এবার আতঙ্ক একটা, সবাই কি বলেছে, এবার পাশাপাশি যারা দোকানদার ছিল ওরা বলতে পারবে।
যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে SIR এর নামে আত্মহত্যা করছে, এইসব ভুল ব্যাখ্যা মানুষের মধ্যে প্রচার করা হচ্ছে। আজকে হাট বসন্তপুরে যিনি মারা গেছেন উনি অন্য কোনো ব্যক্তিগত কারণে মারা গেছেন, SIR এর সাথে কি সম্পর্ক? SIR বিষয়টা ওনারা জানেন, ফুল ফর্ম জানেন। সেখানে নিবিড়ভাবে ভোটার তালিকা সংশোধনের কথা বলা আছে। এটা ভোটার তালিকা সংশোধন, আর সেখানে উনি মারা যাবেন, এই সমস্ত গল্পকথা এটা চলে না। এটা নির্বাচন দপ্তরের কাজ, নির্বাচন কমিশনের কাজ। আমরা তাদেরকে সাহায্য করছি, আপনাদেরকেও তাদের সাহায্য করা দরকার, যাতে নিবিড়ভাবে সংশোধন হয়। যে কে কিভাবে মরছে, সবই SIR এর জন্য মরছে। কিসের এত ভীতি SIR এর জন্য? SIR এর জন্য কেউ মরে না, সব ব্যক্তিগত কারণে মরছে। আর এটা দোষারোপ করার জন্য এই ধরনের।
ফের SIR আবহে মৃত্যু আরামবাগের মোহনপুরের বাসিন্দা প্রভাত দত্ত। তিনি SIR এর আতঙ্কে মারা গেছেন বলেই অভিযোগ উঠেছে। শনিবার সকালে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন তিনি। এরপর বাড়ির লোকজন এবং স্থানীয়রা প্রভাতকে চিকিৎসকের কাছে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি দীপাঞ্জন রয়। দীপাঞ্জন, ঠিক কি জানতে পারছো কেন এই মৃত্যু? পরিবার দাবি করছে SIR আতঙ্ক নয়, কিন্তু একটা গুঞ্জন ছড়াচ্ছে যে SIR আতঙ্কেই হয়তো মৃত্যু হয়েছে।
দেখো, প্রথমে বলে রাখবো, মোহনপুরে যে ঘটনাটি ঘটেছে, প্রভাত দত্ত তিনি হঠাৎই আজ সকালে অসুস্থ হয়ে পড়েন তার দোকানের মধ্যে এবং তারপরে তাকে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে এলে তাকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেছে। যেটা স্থানীয় সূত্রে খবর, আজকে সকালে তিনি দোকানের মধ্যে SIR এর একটি ডামি ফর্ম ফিল আপ করছিলেন, তারপরেই কিন্তু অসুস্থ হয়ে পড়েন, তারপর থেকেই কিন্তু এই ঘটনা ঘটে। যদিও পরিবার সূত্রে খবর, প্রভাতবাবু বেশ কয়েকদিন ধরে অসুস্থ ছিলেন, সেই অবস্থাতে আজকে তিনি বাড়িতে বলেও গিয়েছিলেন যে তিনি ডাক্তারের কাছে যাবেন। তারপরে তিনি দোকানে এসে যখন ওই কাজ করছিলেন, SIR এর ফর্ম ফিল আপ করছিলেন, তখনই তার হৃদরোগে আক্রান্ত হয় এবং তাকে স্থানীয়দের তৎপরতায় এবং বাড়ির লোকের তৎপরতায় তাকে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে আসা হয় এবং সেখানে এই ঘটনা ঘটে, যেটা মৃত্যুর মতো ঘটনা ঘটে। আর এই নিয়েই কিন্তু আরামবাগের বিজেপি এবং তৃণমূল মাঠে নেমেছে। যে তৃণমূল বলতে চাইছে যে SIR আবহে যে চলছে তাতে রীতিমতো আতঙ্কিত ছিলেন প্রভাতবাবু। কিন্তু পরিবার সূত্রে যেটা খবর, তাদের 2002 সালে প্রভাত বাবুর ভোটার লিস্টে নাম ছিল, তাই এখানে আতঙ্ক থাকার কোনো কথাই নয়, তিনি আতঙ্কিত নন এবং যাতে তিনি SIR এর ফর্মটা নির্ভুলভাবে ফিল আপ করতে পারেন তার জন্য তিনি ডামি ফর্ম ফিল আপ করছিলেন। তাই এখানে আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো ঘটনাই নয়। তিনি স্বাভাবিকভাবেই যে অসুস্থ ছিলেন তার থেকে কিন্তু হৃদরোগ আক্রান্ত হয় এবং তারপরে তার মৃত্যু ঘটে। বিজেপি বলছে যে তৃণমূল এলাকাতে প্যানিক ছড়াচ্ছে এবং যাতে নির্বাচন কমিশনকে আটকানো যায় তার জন্যই কিন্তু এই যত্রতত্র ভুল খবর ছড়ানো হচ্ছে। যদিও পরিবার সূত্রে একই খবর যে এই যে সমস্ত যে দাবিগুলো করা হয়েছে SIR আতঙ্কে মৃত্যু সমস্তটাই ভুয়ো। তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন, তিনি অসুস্থ ছিলেন। তো এই মতো অবস্থায় আরামবাগ জুড়ে একটি রাজনৈতিক তরজা চলছে, একে অপরকে দোষারোপের পালা চলছে। এখন দেখার যে এই মৃত্যুর মোড় এখন কোন দিকে নাই। বর্ষা।
ধন্যবাদ দীপাঞ্জন, সঙ্গে থাকো। আপনাদের আবারও জানিয়ে রাখি, ফের SIR আতঙ্কে মৃত্যু বলেই অভিযোগ উঠছে এবং তবে পরিবারের দাবি যে SIR আতঙ্কে মৃত্যু নয়, তার এমনি তিনি মারা গিয়েছেন।